নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি এক কাপ ওটস ও একটি আম দিয়ে তৈরি করে নিন দারুণ স্বাদের এই ওটসের প্যানকেক। এটি আপনার সকালে জলখাবার বা বাচ্চাদের স্কুলের টিফিনে এটা দিতে পারেন। এটি খুবই হেলদি একটি রেসিপি। তো বন্ধুরা, দেখে নিই আমি কিভাবে বানালাম এই পাকা আম ও ওটসের প্যানকেক। তো এর জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ওজনে 100 গ্রাম ওটস ও 50 গ্রাম সুজি আর একটা পাকা আম। এবার অল্প একটু জল অ্যাড করব, এর মধ্যে একটা ফাইন পেস্ট করে নেব। তো পেস্ট হয়ে গেছে, দেখুন এরকম হবে পেস্টটা। আপনারা এখানে দুধ অ্যাড করেও পেস্টটা করে নিতে পারেন। এবার একটা পাত্র নিয়েছি, এর মধ্যে ওটস ও আম ও সুজির পেস্টটা দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিলাম খাওয়ার সোডা, হাফ চামচ লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম 100 গ্রাম মতো চিনি। এটা আমের মিষ্টির উপর নির্ভর করবে কতটা চিনি প্রয়োজন হবে। এরপর অল্প অল্প দুধ দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে, এরকম হবে ঠিক ব্যাটারটা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর একটা তাওয়া গরম করে নিয়েছি, তাওয়ার মধ্যে অল্প একটু সাদা তেলও গরম করে নিয়েছি। আপনারা এখানে বাটার বা ঘি দিয়েও করে নিতে পারেন। এরপর অল্প অল্প ব্যাটার দিয়ে একটু গোল রাউন্ড শেপ করে নিলাম। তারপর এপিট ওপিট উল্টে প্যানকেকটা রেডি করে নিলাম। তো রেডি হয়ে গেছে দেখুন। এরপর বাদবাকি প্যানকেকগুলো একই রকমভাবে তৈরি করে নেব। নিচ থেকে ব্রাউন হয়ে গেছে, এবার উল্টে অপর পিঠটাও ভেজে নেব। তো রেডি হয়ে গেল আরও একটি প্যানকেক। তো রেডি হয়ে গেল সমস্ত প্যানকেকগুলো। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।